আমাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল, আমাদের ভোটের স্বীকৃতি দেয় নাই। তো এই সমস্ত, তারপরে চাঁদাবাজি, সন্ত্রাসী, ডাকাতি এগুলি অহরহ চলছে। সমস্ত ভোট চোরেরা মন্ত্রী হয়েছে এবং আপনার প্রধানমন্ত্রী ভোট চোর, এবং সেই জন্য উনি মনে হয় ভারত থেকে দায়িত্ব নিয়ে আসছেন যে তোমাকে আমরা ক্ষমতায় বসাবো, তুমি যাও দেশে। স্বাধীনতার পর পর থেকেই এদেশের যে রাজনীতি সংস্কৃতি চালু হয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক। এবং এই যে আপনার স্বাধীনতা উত্তরকালে আমাদের স্বাধীনতার চেতনা ছিল, মুক্তিযুদ্ধের চেতনা ছিল, সামাজিক ন্যায় বিচার, আমরা জনগণের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, এগুলো আমাদেরকে খুব আহত করেছে। যাদের কাছে আমাদের বিরাট প্রত্যাশা ছিল, যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন, বা সেখানে স্বাধীনতার পরে আমরা লক্ষ্য করলাম যে গণতান্ত্রিক অধিকারও কেড়ে নিয়েছে। মানে যেটা আমরা পাকিস্তানিরা আমাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল, আমাদের ভোটের স্বীকৃতি দেয় নাই, যার ফলে বিস্ফোরণ হয়েছিল স্বাধীনতা যুদ্ধ। কিন্তু স্বাধীনতার উত্তরকালে আমরা কি দেখলাম? সেই লুটপাট, ব্যাংক ডাকাতি, রাহাজানি, ব্যালট বাক্স ছিনতাই, আপনার শিক্ষাঙ্গনে আমাদের মেয়েদের নিরাপত্তা ছিল না। আমাদের শামসুন্নাহার হলের, রোকেয়া হলের মেয়েরা আপনার যখন কেন্দ্রীয় শহীদ মিনারে আপনার শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন, সেদিন তারা বাতি নিভিয়ে 12টা 1 মিনিটে আওয়ামী লীগের চালা চামুন্ডারা, মাস্তান বাহিনী, হ্যাঁ, শেখ কামালের বাহিনী, তারা মেয়েদেরকে গাড়িতে তুলে নিয়ে চলে গিয়েছিল এবং তাদেরকে লাঞ্ছিত করেছিল। তো এই সমস্ত, তারপরে চাঁদাবাজি, সন্ত্রাসী, ডাকাতি এগুলি অহরহ চলছে, কোনো বিচার ছিল না। এই যে সংস্কৃতি চালু হয়েছে স্বাধীনতার পর থেকেই আপনার অ্যাকচুয়ালি তারপরে দেখেন এই যে 17টি বছর ভোটবিহীন নির্বাচন, রাম রাজত্ব, জনগণের প্রতি জনগণের কোনো জবাবদিহিতা ছিল না, পার্লামেন্টে জবাবদিহিতা ছিল না, সমস্ত ভোট চোরেরা এমপি হয়েছে, সমস্ত ভোট চোরেরা মন্ত্রী হয়েছে এবং আপনার প্রধানমন্ত্রী ভোট চোর, ভোট ডাকাত, মানে এদের কোনো জবাবদিহিতা নাই। নির্ভর ছিল ভারতের উপরে। ভারত তাদেরকে তোষণ নীতি করার জন্য ভারতও এটা চায় যে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হোক। ভারত চায় এদেশে একটা আপনার কি বলে একটা মানে ওই লেমদুপ দর্জি মার্কার সরকার থাকুক, যাতে করে সারাদিন তাদের তোষণ নীতি করা হয়। এবং আমার মনে হয় যে 1981 সালে যে আপনার জিয়াউর রহমানের কাছ থেকে আবেদন করে ডক্টর কামাল সাহেব আবেদন করেছিল শেখ হাসিনাকে ফেরত আনার জন্য, এবং সেই জন্য উনি মনে হয় ভারত থেকে দায়িত্ব নিয়ে আসছেন যে তোমাকে আমরা ক্ষমতায় বসাবো, তুমি যাও দেশে এবং তুমি যায় আমাদের লেন্দুপ দর্জি মার্কার সরকার তুমি থাকবা, আর তুমি আমাদেরকে যা যা চাইবা তাই দিব। এবং বস্তুত পক্ষে তারা কিন্তু এই কথাই বলেছে, ভারতকে আমি যা যা দিয়েছি সারা জীবন উনি মনে রাখবেন। এবং এই কথাও বলেছেন তাদের যে কি বলে ওই যে মোনায়েম পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, মোমেন সাহেবও বলেছিলেন, সিলেটের মোমেন সাহেবও বলেছিলেন যে স্বামী স্ত্রী সম্পর্ক। তো এই যে আপনার এই যে 17টি বছর যে দুঃশাসন এখানে করে ছাত্রলীগ, যুবলীগ যে কালচার, যে সংস্কৃতি চালু করেছে, এটা আমাদের দেশের মানুষ স্বাভাবিকভাবে কিছু কিছু ইয়াং জেনারেশন তারা এটা অনুসরণ করে। এই সংস্কৃতি থেকে বেরোয় আসতে হবে। এই জন্য দরকার আইনের শাসন, এই জন্য দরকার একটা সুষ্ঠু নির্বাচন। এই নির্বাচনের প্রক্রিয়া 55 বছর পরে, স্বাধীনতার পরে আমাদের এই আলোচনাগুলো করতে হয়, দুঃখ লাগে। আমাদের চাই আমরা সামাজিক ন্যায় বিচার। স্বাধীনতার চেতনাটা কি ছিল? আমরা কেন যুদ্ধ করেছিল, এত মানুষ শহীদ হয়েছিল, আমাদের মা বোনেরা ইজ্জত দিয়েছিল। মূল চেতনা ছিল সামাজিক ন্যায় বিচার, বৈষম্য বিরোধী, আপনার আইনের শাসন, গণতান্ত্রিক প্রতিষ্ঠা হবে।